শুকাইছে, গোসি দিকে।
তারা এনে চার পাঁচজন আছিল, আমরারে অনেক টর্চারিং করছে। তারপরে এক দুইটা বিষয় লিয়া তারা ফ্লার্ট করতেছে আমরারে, অনেক রকমের থ্রেট দিতেছে। তারা 2 লাখ টাকা দিতে হইব। এর মধ্যে চার পাঁচজন আমরা চিনি বা সোশ্যালের থেকে নাম টাম বাই করছি। যেমনি হোক, ওখানে তো অরূপ ঘোষ, সুরজিৎ, সুরজিৎ,
একজনের নাম হচ্ছে অরূপ ঘোষ, একজনের নাম হচ্ছে সুরজিৎ ঘোষ, আরেকজনের এমনি ডাক নাম কুডু।
কুডু, আরেকজনের নাম সুকেশ, অভিজিৎ, এমন তো
সুকেশ, অভিজিৎ, আমরা তার একটা নাম।
তোমরা কি করছে, কি?
আমরা তো মানে এদিনকে আমরা পেমেন্ট টেমেন্ট হইব, মানে আমরা কাজ মোটামুটি শেষ, আমরা পরের দিন মানে আমরা এদিক থেকে বাইরে হয়ে যাবো গা। তারা আগের থেকে আমাদের উপরে টার্গেট লইয়া রাখছে, মানে তারা দুনু ক্লাবের কাজ প্রথমে, এরপরে এটা আমাদের উপরে দিয়ে গেছে।
তারা এসে কোনো কথা নাই বার্তা নাই, আমরা উপরে যারে যেভাবে পারছে।
রুমের ভিতরে
এখানে আমরা রান্নার লেগে বাঁশ এনে রাখছিলাম, ঠিক আছে, এটি হার গায়ে বাইরে এসে বাঁশটি ভাঙছে, এরপরে
হাত তো কাটছে, হাত টাত কাটছে।
তার দাবি কি, দাবি কি ছিল?
শুধু একটা
তারা দাবি ছিল 2 লাখ টাকা তারা দেওয়ান লাগবো, আর ক্লাবের নামে 2 লাখ টাকা দেওয়ান লাগবো, আরো কিছু মাল টাল দেওয়ান লাগবো। তারা কইছে যে মনে করো সিমেন্ট দেওয়ান লাগবো দুই গাড়ি, এমন তো তারা হ্যাঁ?
তোমরা কিসের কাজ করছো এখানে? কিসের কাজ করছো এখানে?
এখানে water supply, DWS.
ও, কি তাদের বিরুদ্ধে মামলা করবে?
হ্যাঁ, মামলা
তোমরা কতজন আছো এখানে?
আমরা আছি এখানে আটজন।
আর হাতে ঘাও আছে।
ঘটনাটা আমরা শেয়ারকুট সনকলা দীর্ঘ প্রায় এক মাস ধরে আমরা এখানে কাজ করতেছি, ডিডাব্লিউএস এর কাজ, ঠিক আছে, এটা সরকারি কাজ, ঠিক আছে। তো আমরা বাড়ি বাড়ি প্ল্যাটফর্ম বানাই, জলের সাপ্লাই লাইন দিতেছি, দীর্ঘ এক মাস ধরে করতেছি, কোনো অসুবিধা হইতেছে না, কোনো প্রবলেম হইতেছে না। হঠাৎ করে সেটা ঐক্যতান ক্লাবের তারা অনেকজন মিললা, প্রায় 30-40 জন, হঠাৎ করে একদিন এসে আমরা এই গত বৃহস্পতিবারে এসে আমরা উপরে কোনো কথা নাই বাতি নাই, হ্যাঁ, তারা 2 লাখ টাকা দাবি করছে। আর আমরা ইয়া করতেছি না, তারা আমাদের গাঁয়ে এসে সবার গাঁয়ে যেমনি পারছে এমনি টর্চার করছে। কেউ মাইরা হাতে হাত মাত কাটতে সিঁড়ি টিলি লাগাইছে, কেউ মাইরা প্রায় খুব অবস্থা, আমরা ঘুমাইতে পারতেছি না, মানে যন্ত্রণা তো দেখার মতো না, আমরা পুরো শরীর ব্যথা করতেছে।
তাদের দাবি কি?
তাদের দাবি প্রায় 2 লাখ টাকা দাবি করছে তারা। এরপরে দিয়া মাইরা সেটা হাতে পকেটে যা টাকা আছিল আমরা, যদি পকেটে যা পাইছে লয়ে গেছে, মোবাইল টোবাইল করে লয়ে গেছে গা। তারপরে এদিনকে আমরা পেমেন্ট পাইছিলাম, ঠিক আছে, রাত্রিবেলা পেমেন্ট করতাম হলে তারা সবাই, তো প্রায় এনে 30,000 টাকার মতো আছিল ব্যাগের মধ্যে, সব কিছু লয়ে গেছে।
এরপরে আমরা
তারপরে ক্লাবও লিয়ে গেছে, ক্লাবও নিয়ে এসে আবার মারধর করছে।
এখন কি কাজ বন্ধ?
এখন কাজ বন্ধ। তারা আমরা এদিকে ঢুকতে দিতেছে না।
তালা দিছে কোনো?
তারা ইয়ার মধ্যে তালা দিয়ে রাখছে, এদিকে যাওয়ান যেত না। তারপরে ব্ল্যাকমেইল করতেছে একজনে, এইজনে ফোন করে কয় 2000 টাকা লাগবো, এইজনে ফোন করে কইতেছে 10,000 টাকা লাগবো, এইজনে আমরা খালি ঘুরাইতেছে, মানে অনেক নাম্বারে ফোন আইতাছে।
আমরা এনে ঘুরাইতেছে।
টোটালি কাজ বন্ধ এখন?
এখন টোটালি কাজ বন্ধ।
টেয়া লয়ে না যাইলে আমরা বলে ফিটটা মেরে লেবো এনো।
কারোর চিনতে পারছো?
হ্যাঁ, অনেকের চিনতে পারছি।
নাম বলতে পারবে?
নাম তো
ফটো আছে আমরা
কাছে। ফটো আছে।
ফটো আছে।
একজনের নাম কি আছে?
অরূপ ঘোষ।
অরূপ ঘোষ আছিল একজন।
মানে ফাইন্যান্সে চাকরি করে।
তারা ফাইন্যান্সের কিতা করে।
আচ্ছা, তাদের বিরুদ্ধে কি মামলা করবে?
হ্যাঁ, আমরা তাদের বিরুদ্ধে মামলা
মামলা করার লাগবে।